হ্যালো এভরিওয়ান, আজকের ইউনাইটেড নতুন এয়ারকন এসি বাস এবং কোয়ালিটি কী কোয়ালিটি দেওয়ার চেষ্টা করলো, বাসটি কী ব্র্যান্ডের কী রয়েছে, বাসগুলোর কোয়ালিটিকে তুলে ধরা। বাসটি দেখতে পাচ্ছি ইউনাইটেড পরিবহনের গেটে একটি যুক্ত এসি বাস ময়মনসিংহ রোড। ময়মনসিংহ রোডের জন্য এসি বাসে যাবতীয় কিছু কি থাকছে। তাই বাসটি যেহেতু ইসুজু আমরা দেখতে পাচ্ছি লোগো দেওয়া রয়েছে পিছনেই, ইসুজু ব্র্যান্ডের বাসটি এসি বাস। তবে এসি বাসে বাসগুলোর নতুন নয়, তবে বাসটি পুরাতন মডেলেরই বাস। তবে বাসগুলো এখন সার্ভিস প্রোভাইড করছে ইউনাইটেড পরিবহনে। তবে এই বাসটি হয়তোবা অন্য যে কোনো ধরনের ব্যানারে চলেছিল, এখন ইউনাইটেডে যুক্ত হয়ে গিয়েছে। আমরা দেখতে পাচ্ছি ইউনাইটেড পরিবহন একই সাথে যেমন এসি বাস সার্ভিস চালু, এর মাধ্যমে আরও বেশ কিছু বাস যুক্ত হতে চলেছে। তবে বাসটির এ কারণে রিভিউ যে এসি বাস চালু এবং বাসটি কেমন হলো, এসি বাসে কেমন দেখা যাচ্ছে, নান্দনিক ডিজাইন এবং কালার কম্বিনেশনে এসি বাসটি। বলবো না যে এসি বাসটি নিউ, পুরান মডেলের এসি বাস তাদের বহরে যুক্ত করেছে, কিন্তু আশা করা যায় বাসগুলো খুবই এসি বাসে সার্ভিস দিবে অন্য মাত্রায় এবং তাদের নান্দনিক নন এসি বাস কালার কম্বিনেশনে বেশ কিছু বাস রয়েছে, বিভিন্ন নামের বাস। তবে এই বাসটি দেখতে পাচ্ছি চারপাশটা, এই বাসটি বলতে পারছি যে অন্য কোনো ব্যানারে হয়তো বা চলেছিল, এখন তাদের বহরেই যুক্ত হয়ে গেছে।
বিশেষ করে ময়মনসিংহ রুটের জন্য নতুন এসি বাসের সার্ভিস দেওয়া চালু করা হলো ইউনাইটেড বহরে থাকা বাস। তবে বাসগুলো এই ছিল রিভিউ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফলো করে পাশে থাকুন। নিয়মিত সকল ধরনের বাসের ভিডিও দেখার জন্যই সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকার জন্য বলা হলো। অসংখ্য ধন্যবাদ এবং আরও ভিডিও নিয়ে আস।